তত্ত্বাবধায়ক হিসেবে আছেন আপনি, দেখাশোনা সবগুলো আপনিই করেন।
জি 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 ইনশাআল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আহ, জি, আমার বাসা পঞ্চগড়।
মুস্তাফিজুর রহমান। বাসা পঞ্চগড়ে। পঞ্চগড়ের মানুষ উনি, দিনাজপুর পঞ্চগড় ঠাকুরগাঁয়ের মানুষ অত্যন্ত আন্তরিক হয়। আপনি এখানে আসলে হয়তো বুঝতে পারবেন। আচ্ছা, আপনি কত বছর থেকে আছেন এখানে?
আমি এখানে দীর্ঘ সাত বছর থেকে আছি। আহ, আমি মূলত এখানে ইসলামিক ফাউন্ডেশন একটা মাদ্রাসা আছে, সেটা শিক্ষক হিসেবে আছি। আহ, জি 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 আর জি, পাশে এই বিল্ডিং এই আহ, প্রতিষ্ঠানটা চলে।
ইসলামিক ফাউন্ডেশনের একটা মাদ্রাসা আছে এই আশপাশেই? ও, প্রতিষ্ঠানটা এই বিল্ডিং এ চলে।
আর আমি আহ, গত দুই মাস থেকে এই মসজিদে আহ, দায়িত্বরত আছি।
দুই মাস থেকে আপনি মসজিদের দায়িত্বরত আছেন।
দুই মাস থেকে, হ্যাঁ, জি। আগেও আমি দায়িত্ব পালন করতাম, এটা স্বেচ্ছায় আর কি। আমি পার্মানেন্ট ছিলাম না, বর্তমানে আমি পার্মানেন্টলি মসজিদে দায়িত্ব পালন করতেছি।
আচ্ছা, দায়িত্ব পালন করতেছেন।
জি।
আচ্ছা, আপনি এই মসজিদে আমি কেন আসব বা আমি আসলে কি কি দেখতে পাবো, আপনার কাছে একটু যদি
হ্যাঁ। জি জি জি, অবশ্যই এটার অবশ্যই একটা আহ, রহস্য আছে। কারণ আহ, বাংলাদেশে তো অনেক মসজিদ আছে, প্রায় তিন তিন সাড়ে তিন লক্ষ লক্ষের উপরে মসজিদ আছে। সব মসজিদ তো, আহ, সবাই দেখতে যায়। এই মসজিদে আসার কারণ হলো যে এটি অনেক পুরাতন, এটি ঐতিহাসিক। আর এটি আহ, এই মসজিদটি সম্পূর্ণ চুন সুরকি ও ইট দিয়ে নির্মিত এবং এখানে টেরাকোটা ফলক আছে, অনেক পুরাতন। এই জন্য এই মসজিদটি আহ, দর্শনার্থীরা দেখতে দেখতে আসে।
সবাই দেখতে আসে।
জি।
আচ্ছা, আমি এই মসজিদে আসলাম, আসার পরে আমি কি কি দেখতে পাবো?
আসলে এই মসজিদটি আহ, এখানে শুধুমাত্র একটা মসজিদই আছে, আপনারা মসজিদ দেখতে পারবেন এই এখানে এতটুকুই। আর পাশে আহ, কান্তজিউ মন্দির আছে, আপনারা কান্তজিউ মন্দির দেখতে পাবেন। এই- এটাই।
আচ্ছা, আমি দেখলাম, আমি দেখলাম যে এখানে কবরের নেম প্লেট আছে, তারপরে বিভিন্ন ধরনের ফুল আছে, আপনার বিশ্রামাগার আছে দেখলাম, তারপরে বিভিন্ন আমার বিল্ডিং আমার পিছনে, আপনারা যদি ভিডিওতে দেখেন তো দেখতে পাচ্ছেন যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে।
হ্যাঁ, জি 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 জি।
এগুলো কি কিসের জন্য?
ও, আসলে মূলত আমরা আ- আপনারা যে কবরটি দেখতে পাচ্ছেন, যেখানে কবর লেখা আছে, আহ, ওটি অনেক পুরাতন কবর। আহ, এই যে ভদ্রলোকের কবর, আহ, ইনি হলেন এই এই মসজিদের প্রতিষ্ঠাতা।
প্রতিষ্ঠাতা।
জি, এবং এটার হেড কারিগর।
জি।
এবং ইনি আবার কান্তজিউ মন্দিরের মুসলিম কারিগরদের মধ্যে প্রধান ছিলেন। কারণ কান্তজিউ মন্দিরে শুধু আহ, মুসলিম কারিগর নির্মাণ করছে তা না, ওখানে বিভিন্ন ধর্মাবলম্বীর আহ, আহ, কারিগররা কাজ করেন। তাদের মধ্যে একটা গ্রুপ ছিল মুসলমান। এই গ্রুপটার মধ্যে যিনি হেড ছিলেন ইনি হলেন সেই ভদ্রলোক, এখানে যে আপনারা সমাধিটা দেখতে পাচ্ছেন। আর আপনি যেখানে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা দুই হাজার ষোলো সালে নির্মিত। এগুলো এক বিদেশি এক সংস্থা ইউনেস্কো আমাদেরকে করে দেন। এবং যে মসজিদের অবকাঠামোটা দেখতেছেন, এটাও সেই সময় আমাদের করে দেন। আহ এখানে আমরা ইমাম মুয়াজ্জিনরা এখানে থাকি, পাশাপাশি মেয়েদের জন্য একটা নামাজ ব্যবস্থা আছে আহ, এবং রেস্টের ব্যবস্থা আছে। অনেক।
এখানে পুরুষদের তো আছেই, পাশাপাশি মহিলারাও এসে রেস্ট করতে পারে।
জি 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 হ্যাঁ হ্যাঁ। জি জি, মহিলা রেস্ট করতে পারবে, অনেকে ছোট বাচ্চাকে নিয়ে এসে খাওয়াইতে পারবে, কাপড় চেঞ্জ করতে পারবে এবং পাশাপাশি তারা নামাজও পড়তে পারবে।
জি, নামাজও পড়তে পারবে।
এরকম আমাদের আলাদা একটা ব্যবস্থা আছে। আর পাশাপাশি আপনারা হয়তো টয়লেট লক্ষ্য করছেন, এখানে পুরুষদের জন্য আলাদা টয়লেট আছে, মেয়েদের জন্য আলাদা টয়লেট আছে এবং মেয়েদের ওজুর জন্য আলাদা সিস্টেম, অজুখানা আছে এবং কোনো দর্শনার্থী যদি গোসল করার করতে চায় গোসলের ব্যবস্থা আছে।
জি জি জি, আমি টয়লেটটা দেখলাম। অজুখানাও আছে,
আমার বাইরেও জি জি হ্যাঁ জি জি করতে পারবে।
মানে পুরুষদের তো আছেই, মহিলারা চাইলেও গোসল করতে পারবে, এরকম এরকম পরিবেশ আছে এই নয়াবাদ মসজিদে, তাই তো?
জি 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 অনেক মহিলারা এখানে যারা অনেক সময় স্টুডেন্টরা বা পিকনিক আসলে অনেকে গোসল করে আমার ভিতরে।
পিকনিক স্পটও আছে আপনাদের এই নয়াবাদ মসজিদে,
জি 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 আপনারা মসজিদের পিছনে পিছনে যে আপনারা একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, আমরা এখানে পিকনিকে আসলে আমরা এই জায়গাটা তাদেরকে তাদের জন্য বরাদ্দ।
মসজিদের পিছনে যেটা। জি জি জি,
ওখানে চুলাও চুলারও ব্যবস্থা আছে, তারা রান্না বান্না করে, অনেক সময় অনেকে রান্না বান্না করে নিয়ে আসে। এবং এই পিকনিকের জন্য কিছু ডেকোরেশনের ব্যবস্থা আছে, প্রায় আশি প্রায় সত্তর আশি জন লোকের ডেকোরেশনের ব্যবস্থা।
ডেকোরেশনও আপনাদের আছে, সত্তর আশি জন ডেকোরেশন আপনাদের আছে, সেটা আমরা কিভাবে ব্যবহার করব দর্শনার্থীরা?
জি জি আর আপনারা আমাদেরকে বলবেন যে আমাদের ডেকোরেশন লাগবে, বা আমরা বলি না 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 না, এটার কোনো বিনিময় নেই।
আচ্ছা, এটার বিনিময়ে বিনিময়ে কি দিতে হয়? এটা কোনো বিনিময় লাগে না।
না না, এটা মসজিদ কমিটি থেকে এই ডেকোরেশন গুলো দেওয়া দেওয়া হয়। এখানে আমাদের হান্ডি, জগ, গ্লাস, প্লেট আছে, এগুলো আমরা দিয়ে থাকি, কিন্তু এগুলো কোনো বিনিময় নেই। আমরা
মানে বিষয়টা আপনি বুঝতে পেরেছেন যে নয়াবাদ মসজিদ আপনি কেন আসবেন, কেন পিকনিক স্পট হিসেবে আপনি এটা চয়েস করবেন। মানে এখানে আপনাদের বিশ্রামাগার আছে, গোসলখানা আছে, অজুখানা আছে, মানে মহিলাদের জন্যও আছে। আবার এখানে পিকনিক স্পট হিসেবে একটা জায়গা ওনাদের বরাদ্দ আছে, যেখানে ওনারা এটা আহ, আপনাদের পিকনিকের জন্য ব্যবস্থা রাখবে। এবং কি শুধু কি তাই, ওনারা এই পিকনিক স্পটের যে প্লেট বা আহ, আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে যেগুলো আপনারা আহ, হয়তো ব্যবহার করবেন, সেই জিনিসগুলো কিন্তু ওনারা রেখেছেন একদম ফ্রি। আপনারা চাইলেই কিন্তু এসে এখানে পিকনিক স্পট করতে পারেন এবং আমাদের এই উত্তরবঙ্গের মানুষের আতিথেয়তা আপনি পেতে পারেন। যেমন পঞ্চগড়ের ভাই আছে, উনি উনি কিন্তু অনেক অতিথি পরায়ণ, আতিথেয় পরায়ণ। আপনি না আসলে বুঝতে পারবেন না যে আসলে নয়াবাদ মসজিদে আপনি কোনটা মিস করেছেন। আপনি চাইলেই কিন্তু আসতে পারেন। আচ্ছা, এখানে আমরা কখন আসব, মানে আহ কোন নির্দিষ্ট সময়ের কথা যদি বলেন।
আসলে আমরা না না এখানে কোনো নির্দিষ্ট, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কোনো দর্শনার্থী আসলে তাদেরকে আমরা সময় দিতে হবে, কারণ আমরা এই বাউন্ডারির ভিতরেই থাকি, রুমে থাকি। তবে রাতে গভীর রাতে আসলে আমাদেরকে একটু ডাকতে হবে, কারণ আমরা ভিতরে থাকি, এতটুকু আমাদেরকে ডাকতে হবে। আর দিনের বেলা তো আমরা সচরাচর বাইরে থাকি, সবসময় থাকি।
মানে চব্বিশ ঘন্টা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রওনা দিছে, আস্তে আস্তে রাত দশটা হয়ে গেছে, কিন্তু আপনারা তৈরি আছেন, শুধু আপনাদের জানতে পারলে আপনারা আহ, তাদের সেবা দিতে প্রস্তুত আছেন,
জি হ্যাঁ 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 জি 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 এখানে রাতে লাইটিং ব্যবস্থা আছে, তারপর ছোট বড় হ্যালোজেন বাতি, রঙিন বাতিও আছে। আমরা রাত দশটা পর্যন্ত এই বাতিগুলো অন করে রাখি। এরপরেও যদি কোনো দর্শনার্থী আসে আমরা তাৎক্ষণিক লাইটগুলো অন করে দিই, কারণ অনেকে ছবি নিতে চায় এবং এবং মসজিদটি সুন্দরভাবে দেখবে, জায়গাটা ভালোভাবে দেখবে, এই জন্য আমরা এই লাইটগুলো তাৎক্ষণিক আমরা অন করে দিই এবং পাশাপাশি তাদেরকে আমরা সর্বাত্মকভাবে সেবা দেওয়ার চেষ্টা করি।
সেবা দেওয়ার চেষ্টা করেন।
জি
আচ্ছা, আমার আর একটা বিষয় যে এই এত বড় মসজিদ, আপনাদের ফান্ডিং সম্পর্কে কিছু বলবেন কি?
জি আসলে এই মসজিদটি উনিশশো আটষট্টি সালে প্রত্নতত্ত্ব বিভাগ নেন। বর্তমানে এটি একটি প্রত্নতাত্ত্বিক সম্পদ। তবে ওরা আহ, প্রত্নতত্ত্ব বিভাগ শুধুমাত্র বিল্ডিংটা ওনারা দেখাশোনা করেন, বিল্ডিংটা যদি কোনো সংস্কারের প্রয়োজন হয়।
তাহলে আনুষঙ্গিক ব্যয়গুলো এগুলো কিভাবে চলে?
জি জি, আনুষঙ্গিক যে ব্যয়গুলো আছে মূলত এগুলো অনুদান দিয়ে চলে। হ্যাঁ, এই মসজিদে পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি আছে।
অনুদান দিয়েই চলে,
তবে এখানে সরকারি বেসরকারি কোনো ফান্ড নেই, কেউ এখানে ফান্ডিং করে না। এখানে দর্শনার্থীদের অনুদান বা বিভিন্ন পারপাসে মানুষ যে অনুদান দেয় বা ডোনেশন করে, এই ডোনেশন দিয়ে মূলত এই মসজিদটি বর্তমানে চলতেছে আর কি। যেটা খরচ আহ, মানে আমরা বহন করতেছি আর কি, এই দিয়ে।
বহন করতেছেন।
আপনার পাশে একটা দর্শনার্থীদের একটা যাত্রী আহ, দর্শনার্থীদের একটা ছাউনি আছে, এখানে দর্শনার্থী বসতে পারবে, এখানে ফ্যানের ব্যবস্থা আছে, এখানে বসবে রেস্ট করবে।
ছাউনি আছে,
হ্যাঁ, পাশাপাশি সামনে একটা কবরস্থান লক্ষ্য করতেছেন, এখানেও আহ, স্থানীয় মুসলিম আহ, আহ, এটা পারিবারিক কবরস্থান, এখানে দাফন করা হয়। আর এই বাড়ির ভিতরে বিরাশি শতক জমি আছে, এগুলো মূলত এখানে যারা স্থানীয় মুসলিম পরিবারে তারা মসজিদের নামে ওয়াকফ করে দেয়। আর এটি আর মসজিদের সামনে একটি গেট ছিল, গেটটি সংস্কারের অভাবে এটা ভেঙে গেছে। বাইরে ফ্লোরটা আগে থেকে ছিল। শুক্রবার এখানে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ নামাজ পড়তে আসে। আহ বাইরে শুক্রবার।
মানে এখানে এখনো উম, আমাদের এই মসজিদটা নামাজের উপযুক্ত এবং
জি জি অবশ্যই এটা জামে মসজিদ। আহ, এটা মসজিদ তৈরি শুরু থেকে এখানে, জি এটি জামে মসজিদ, এখানে নামাজ অনবরত কন্টিনিউ নামাজ এখানে চালু আছে।
ও জামে মসজিদ আবার
আর আহ, শুক্রবারে নামাজ বেশি হয়, আর অন্যান্য দিন স্থানীয় যে মুসলিম যারা আছে তারা ওকে নামাজ পড়েন। এখানে মুসলিম জনগোষ্ঠী খুবই কম। এই অঞ্চলে বর্তমানে শতকরা নাইনটি নাইনটি পার্সেন্ট হলো হিন্দু, বাকি টেন পার্সেন্ট হলো মুসলমান।
মুসলমান।
জি জি
আচ্ছা, আর একটা বিষয়, আপনাদের যে যে অনুদান পান, এই অনুদান দিয়ে এই প্রতিষ্ঠান চালানো এবং আহ, এটা কি সম্ভব হয়?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ বর্তমানে চলতেছে। তবে আমাদের এখানে আহ, সরকারিভাবে যদি এটা পৃষ্ঠপোষকতা করতো তারা, হ্যাঁ এখানে সরকারিভাবে আমাদের মধ্যে দুইজন স্টাফ, আরো দুই তিনজন স্টাফ নিয়োগ দিত। এখানে সিকিউরিটির ব্যবস্থা নেই। এখানে যদি দু একজন আনসার আমাদের নিয়োগ দিত, হ্যাঁ, আহ, বা খাদিম নিয়োগ দিত, বা ফুলের বাগান পরিচর্যার জন্য মালি নিয়োগ দিত, তাহলে খুবই ভালো হতো আমাদের জন্য। তবে আমাদের কষ্টকর হলেও এইভাবে আমরা চালিয়ে নিচ্ছি বর্তমানে। তবে এটা সরকারিভাবে যদি এটা দেখভাল করা হতো তা আমাদের জন্য খুবই ভালো হতো এবং জায়গাটা আরো উন্নত হতো।
উন্নত হতো। আহ শুনলেন ভাইয়ের কথা। আসলে আপনারা যদি নয়াবাদ মসজিদে আসেন আর এই ভাইদের পান, আপনাদের অন্তত আহ, দূরের যাত্রী, আপ- আপনি যদি কক্সবাজার থেকেও এসে থাকেন তারপরেও আপনাকে ভালো লাগবে যে এমন একটা জায়গায় আপনি আসতে পেরেছেন, এমন এক জায়গায় যে লোকগুলো আপনাদের আতিথেয়তা দিবে সেই লোকগুলোর কথা শুনলেই আপনাদের ভালো লাগবে। এবং সাথে আপনার তো পাওনা আছেই এই নয়াবাদ মসজিদ, যেটার ইতিহাস আমাদের বাংলাদেশের তথা দিনাজপুরের ইতিহাসকে সমৃদ্ধ করেছে প্রত্নতত্ত্ব বিষয়ে। এবং এই মসজিদটি শুধু মসজিদই নয়, বরং এটি জামে মসজিদ। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি শুক্রবারে নতুন নতুন মানুষ পাওয়া যায়। আপনিও আগামী শুক্রবারের অতিথি হয়ে যান। আপনাদের জন্য শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।